ওখানে দেখেন এই যে রিমোটের সাহায্যে কিন্তু চালু হয়ে গেছে, দেখছেন?
হুম,
হ্যাঁ চালু হয়ে গেছে, হ্যাঁ চলতেছে।
চালু হয়ে গেছে।
এই যে এটা হচ্ছে মুভিং, জি মুভিং করে চতুর্দিকে এটা মুভ করবে, কিন্তু মুভ করে করেই আপনার বাতাসটা দিবে।
হ্যাঁ, এটা মুভিং করবে আবার। হুম,
এটা আছে না ফ্যানটা আছে না, double fan, double fan Nova company.
ভাই ভিতরে দুইটা fan company. হুম,
এগুলো হচ্ছে সবচেয়ে সিরামিক্স কয়েল, বড় রুমের জন্য, ছোট রুমের জন্য, কার কোন রুম 100 থেকে আপনার 250 প্রায় 300-র কাছাকাছি রুম মানে আপনার ক্যাপচার দিবে আপনার।
হ্যাঁ,
যেমন শীতকালে কিছু কম্বল আমরা ব্যবহার করি, কিছু কম্বলে কিন্তু হাত পা চুলকায়, আপনি দেখবেন কিন্তু ভালো, জি ভালো কম্বল যদি না হয় তাহলে চুলকাবে, আর যেগুলো ভালো মানের ওগুলো চুলকাবে না।
হুম হুম, চুলকায়, র্যাশ উঠে যায়। হুম
যেমন আমার এগুলোর মধ্যে সারাক্ষণ আপনি ইউজ করবেন চুলকাবে না। প্রত্যেকটা মালের 5 বছর আমার থেকে ওয়ারেন্টি নিতে পারবেন। এই যে 2000 ওয়াট, তারপর টেম্পারেচার আছে, আপনার বাড়াবেন না কমাবেন, বেশি টেম্পার দিবেন লেদি, এখানে লেখা আছে সব।
হুম,
বাতাসটা দেখেন, এগুলা দেখছেন, এগুলা বাতাসটা কেমন?
রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা রুম হিটার নিয়ে হাজির হয়েছি। যারা শীতের আগেই রিজনেবল প্রাইসে অরিজিনাল সিরামিক্স কয়েলের রুম হিটার কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা এই ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর এগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন শুধুমাত্র AMANAT CROCKERIES, Dhaka New Market City Complex, Biswas Builders ের নিচতলায়, দোকান নাম্বার 127। বিস্তারিত জানবো, সাত্তার ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আমি ভাই সবসময় ভাই শীতের আগে কিন্তু গরমের অফার দিই, আর গরমের আগে কিন্তু শীতের অফারগুলো দিই।
শীতের অফার, রাইট।
তো এখনো কিন্তু আসলে শীত কিন্তু আসে না, কিন্তু ঢাকা শহরে একটু কম পড়ে, ঢাকার বাইরে গ্রাম অঞ্চলে কিন্তু প্রচুর শীত পড়তেছে অনেক জায়গাতে।
হুম হুম,
উত্তরবঙ্গের দিকে আমাদেরকে বলতেছে ভাই আসলে আমাদের তো রুম হিটারের দরকার। তো আমি আসলে আজকে যে রুম হিটারগুলো নিয়ে এসেছি এটা Nova company. Nova company এগুলো হচ্ছে সবচেয়ে সিরামিক্স কয়েল উইথ, এগুলো কিন্তু আপনার সাইজ আছে কয়েকটা সাইজ, বড় রুমের জন্য, ছোট রুমের জন্য, কার কোন রুম কি সাইজ লাগবে সেটা আমি একটু বলে দিচ্ছি ইনশাল্লাহ আমার ভিডিওর মাধ্যমে।
Nova company. হুম হুম, আচ্ছা, হুম
জি ভাইজান, আজকে যে রুম হিটারগুলো আসলে আমরা কালেকশন করা হয়েছে এগুলো কত স্কোয়ার ফিটের জন্য আমরা ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে 100 থেকে আপনার 250 প্রায় 300-র কাছাকাছি রুম মানে আপনার ক্যাপচার দিবে আপনার।
হুম হুম, মানে 100 থেকে শুরু করে 250-300 স্কোয়ার ফিটের রুম যদি থাকে, এই রুম হিটার গুলো ক্যাপচার করতে পারবে।
জি জি ক্যাপচার করবে। আর তার আগে আমি একটু বলে দিই, একটু আমি দেখাই আমার এই যে রুম হিটার যেগুলো বড় সাইজের, এটা মডেল নাম্বারটা একটু আপনাদেরকে একটু দেখাই আমি।
আচ্ছা, হুম, হ্যাঁ,
এখানে দেখেন, এটা হচ্ছে 2000 ওয়াট, 2000 ওয়াট উইথ 1000 ওয়াটে চালাতে পারবেন, 1000 ওয়াটে চালাতে, আমি সেটা বুঝে দিব।
আচ্ছা, 2000 ওয়াট, আবার 1000, মানে দুই ভাবে কাজ করবে।
আর এগুলো সম্পূর্ণ সিরামিক্স কয়েল।
আচ্ছা,
এটা হচ্ছে মডেল নাম্বারটা একটু আগে দেখেন, এই যে দেখেন মডেল নাম্বার
হুম হুম, এই যে মডেল নাম্বার হচ্ছে REP 1202A।
জি 1202, এটা হচ্ছে 1202A।
হুম,
তো এটার মধ্যে মডেল থাকবে, কালার থাকবে দুইটা, একটা হচ্ছে আপনার ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট কালার।
দুইটা। হুম, হোয়াইট। হুম,
এটা চালানোর সিস্টেমগুলো একটু দেখেন, এই যে দেখেন রিমোটের সাহায্যে, রিমোট অনেক দূর থেকে, এই যে দেখেন আমি এখান থেকে আরো আপনি যত দূরে, এই যে দেখেন ওখানে দেখেন, এই যে রিমোটের সাহায্যে কিন্তু চালু হয়ে গেছে, দেখছেন?
এটা আবার রিমোট আছে। হুম হুম, চালু হয়ে গেছে।
হ্যাঁ চালু হয়ে গেছে, হ্যাঁ চলতেছে। এই যে এটা হচ্ছে মুভিং, জি মুভিং করে চতুর্দিকে এটা মুভ করবে, কিন্তু মুভ করে করেই আপনার বাতাসটা দিবে।
হ্যাঁ, মুভিং করবে আবার। হুম। আচ্ছা, গরম বাতাসটা দিবে।
তারপরে আমি আরেকটা জি গরম বাতাস, এখানে দেখেন এই যে 1000 ওয়াটের চলতেছে কিন্তু, এই যে দেখেন 2000 ওয়াট দেখছেন, 1000, জি জি
আচ্ছা আচ্ছা, মানে দুই ভাবে চালানো যাবে। এইটা হচ্ছে একবার হচ্ছে 1000 ওয়াটে চলবে, 1000 ওয়াটে, হ্যাঁ,
এই যে এখন চলতেছে 1000 ওয়াটে দেখছেন। আর এটা হচ্ছে যে দেখেন 2000 ওয়াট।
2000 ওয়াটে,
আপনি মনে করেন দেন এখন কুসুম কুসুম মনে করেন দেন আমার কাছে গরম লাগতেছে, অথবা আমি একটু কম বাতাস হলে চলে, তাহলে 1000 ওয়াটে চালাবেন।
হ্যাঁ। আচ্ছা
আর 2000 ওয়াটে দিলে একদম শর্টকাটে মানে রুমটা হিট হয়ে অটো হয়ে যাবে কিন্তু।
আচ্ছা
এগুলো কিন্তু সম্পূর্ণ অটো সিস্টেম। আমি একটু জিনিসটা একটু বুঝে দিই আগে আপনাকে।
আচ্ছা, রিমোটের সাহায্যে কিন্তু চালাতে পারবেন। দেখেন ভিতরে কিন্তু সিরামিক কয়েল দেখা যাচ্ছে, হ্যাঁ।
এই যে জি জি
আর এইখানে দেখেন টাইমার সিস্টেম দেওয়া আছে, আপনারা টাইমার সিস্টেম ইউজ করেও কিন্তু ব্যবহার করতে পারবেন।
1 ঘন্টা 2 ঘন্টা বলবেন। এই যে দেখেন এখানে অফ অফ আপনি হাতও করতে পারবেন, দুটো সিস্টেম আছে। তো তার আগে আমি একটু বলে দিই, আবার পিছে কিন্তু একটা সুইচ আছে, কিন্তু একবার যদি বন্ধ করেন এই সুইচটা বন্ধ করে দেবেন।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তার আগে আমি একটু জিনিস আপনাকে আমি বলে দিই, এগুলো হচ্ছে যেগুলো হচ্ছে 2000 ওয়াট বড় সাইজটা, এটা মডেল নাম্বার তো বলে দিচ্ছি 1202A।
হুম হুম। 1202A, হ্যাঁ।
আর এগুলো হচ্ছে যে এটা আছে না ফ্যানটা আছে না, double fan, double fan, double ফ্যানটার কাজটা কি জানেন?
ভাই ভিতরে দুইটা fan, wow. হুম।
একদিক দিয়ে আপনার একবারে মানে মনে করেন যে ঠান্ডা বাতাসটা ঢুকবে, আর এখান থেকে গরম বাতাসটা ছাড়ে দিবে, মানে পিছে দিয়ে ঠান্ডা ঢুকে সামনে দিকে গরম বাইরে করে দেবে একবারে।
গরম বাতাস ছেড়ে দেবে। ওকে।
আর এগুলা আরেকটা কথা বলে দিই, বৃদ্ধ মা বাবা আছে কিন্তু অনেক প্রবাসী ভাই, আমার ভাই প্রবাসে থাকে, ভাই আমার বাড়িতে বাচ্চা আছে, আমার বাবা আছে, মা আছে, ভাই এগুলো কোনো সমস্যা ক্ষতি করবে না কিন্তু, কিন্তু না সিরামিক্স কয়েল কোনো ক্ষতি করবে না।
হুম হুম।
ছোটো একবারে যদি নবজাত বাচ্চা যারা আছে তাদেরও আমার সাথে যোগাযোগ করতে হবে, আমার এই রুম হিটার আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
কোনো ক্ষতি করবে না। হুম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এইটা হচ্ছে এই বড় যেটা, এটা 250 থেকে 300 স্কোয়ার ফিট রুমের জন্য প্রযোজ্য।
যেমন হ্যাঁ জি বলেন। জি 300 স্কোয়ার ফিটের এটা কাজ করবে।
আচ্ছা।
আর আমি আরেকটা কথা বলি, যে শীতকালে কিছু কম্বল আমরা ব্যবহার করি, কিছু কম্বলে কিন্তু হাত পা চুলকায়, আপনি দেখবেন কিন্তু ভালো, জি ভালো কম্বল যদি না হয় তাহলে চুলকাবে, আর যেগুলো ভালো মানের ওগুলো চুলকাবে না।
হুম হুম। চুলকায়, র্যাশ উঠে যায়। হুম।
যেমন আমার এগুলোর মধ্যে সারাক্ষণ আপনি ইউজ করবেন, চুলকাবে না, কোনো মানে অ্যালার্জি জাতীয় কোনো সমস্যা করবে না, শুধু গরম বাতাসটা বাড়বে।
শুধু গরমই পাবেন। আচ্ছা।
সিরামিক্স কয়েল মানেই গরম বাতাসের জন্য শরীরে কোনো ক্ষতি করবে না।
হুম। ওকে।
আর এগুলোর প্রত্যেকটা মালের 5 বছর আমার থেকে ওয়ারেন্টি নিতে পারবেন, 5 বছর ওয়ারেন্টি নিতে পারবেন।
5 বছর ওয়ারেন্টি থাকবে।
আর এটার মধ্যে দেখুন এই একটা আছে, যদি কারো লম্বা বড় দরকার হয় বড় স্কোয়ার ফিটের জন্য হলে এগুলো না, যদি কোনো না আমার 150-200 স্কোয়ার ফিটের জন্য এগুলো নিতে পারেন।
হুম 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 হুম।
এটাও আমি একটু আপনাকে চালা দেখাই আমি। এই যে দেখেন এখানে লাইন চলে আসছে, এখানে দেখেন আপনার, এখানে দেখেন এই যে এখানে লেখা আছে, জি জি এই যে দেখেন একবার দেখছেন কোনো আপনার এই যে 1000 ওয়াট, এই যে 2000 ওয়াট, তারপর টেম্পারেচার আছে, আপনার বাড়াবেন না কমাবেন, বেশি টেম্পার দিবেন লেদি এখানে লেখা আছে সব।
এই যে লাইন চলে আসছে, ছাড়ার সাথে সাথে গরম। হুম।
তারপর এই যে এখানে সুইচ আছে, মুভিংও করতে পারবেন, জি এগুলো মুভিং করতে, এগুলো সিরামিক্স কয়েল, জি এটা রিমোট সিস্টেম, এর ম্যানুয়াল সিস্টেম, এগুলো হাতে হবে, শুধু বড়গুলো হবে রিমোট সিস্টেম, এটা রিমোটও করা যায়, হাতও করা যায়।
এইটাও মুভিং করবে। আচ্ছা, এইটাই শুধু রিমোট সিস্টেম, আর এটা হচ্ছে ম্যানুয়াল। আচ্ছা,
আর একটা জিনিস আমি একটু বলে, দেখছেন হিটটা দেখেন কি পরিমাণ, সাথে সাথে ইনস্ট্যান্ট একবার সঙ্গে সঙ্গে।
সাথে সাথে। আচ্ছা,
আর এটার মডেল নাম্বারটা হচ্ছে এটা, এটা দেখেন 1209A, এ দেখছেন 1209A, এটা হচ্ছে এই মালটা।
হ্যাঁ, 1209A। আচ্ছা, এই মালটা, এটাও 2000 ওয়াট।
এই এটা দেখাইলাম 2000 ওয়াট, সবগুলো 2000 ওয়াট।
আচ্ছা, হ্যাঁ, বাড়াই কমায় কিন্তু ইউজ করতে পারবেন।
দেখছেন হিটটা দেখছেন এগুলা? জি জি। আর এ একটা মডেল আছে, আমি একটা একটা সবগুলো দেখাই আগে, তারপর দামগুলো বলে দিবনি।
হ্যাঁ, মুভিং সিস্টেম থাকবে। হুম হুম
একটু সময় যদি দিতে দেন তাহলে আমি সবগুলো একটা একটা বলে দিচ্ছি। এটা দেখেন, এটা দেখেন, এই যে এগুলো কিন্তু সবগুলো কিন্তু হট অ্যান্ড কুল, কিন্তু আমরা গরমের দিনে ইচ্ছে করলে এটা ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন।
হুম, ফ্যান হিসেবে।
জি জি, এই যে দেখেন এখন কিন্তু হট 1000 ওয়াটের কাজ করতেছে, এখন দেখেন 2000 ওয়াটে চলতেছে।
আচ্ছা আচ্ছা, হুম, মানে গরমের সময় আমি ফ্যান এইখানে যদি দেই, মানে এইখানে দিলে ফ্যান হিসেবে চলবে, আবার এই 1 2 দিলে হিটার হিসেবে কাজ করবে।
জি জি, ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন। জি, এখন হিটার হিসেবে কাজ করতেছে এটা।
ওকে,
আর আরেকটা কথা আমি একটু বলে দিই, আর হিট তো বা যথেষ্ট দেখছেন এগুলা, আমি এটা বন্ধ করি, আমি খারাতে পারতেছি না এখানে, দেন এটা অফ করে দেন, সুইচটা বন্ধ করে দিন।
যথেষ্ট হিট, রাইট। হুম, না এটা অফ করে দেন ভাই। হ্যাঁ,
অনেকে এই যে সুইচ বন্ধ অটোমেটিক।
হুম, ওকে।
আর এটাও কিন্তু মুভিং হবে, এটা মুভিং এর সুইচটা আলাদা।
আচ্ছা, এখানে মুভিং এর সুইচ, এটাও মুভিং হবে।
জি জি, এটা মুভিং এর সুইচটা, হ্যাঁ হ্যাঁ, এটাও মুভিং হবে 2000 ওয়াটের মধ্যে।
হুম, ওকে,
তো আসলে যা যেটা লাগবে আমাকে স্ক্রিনশট দিয়ে একটু দেখা দিবেন।
হুম,
আর এটার প্যাকেটটা আমি দেখা দিচ্ছি, এটার প্যাকেট হচ্ছে এটা, এই যে দেখেন, এটা হচ্ছে 1204A 4A।
হ্যাঁ, আচ্ছা, এটার মডেল হচ্ছে দেখেন 1204A।
যা যেটা আমার স্ক্রিনশট দিয়ে একটু দেখা দিবেন। এটা হিট, অতিরিক্ত হিট, একটু বন্ধ করে দিলাম, এই যে বন্ধ করে দিলাম, এটা রাখলাম না।
হুম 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 হুম, ওকে,
আর এটা হচ্ছে বালিশ হিটার বলা হয়, বালিশ, এটা অনেকজনে জি বালিশের সামনে অথবা এক সাইডে দিয়ে রাখিয়ে দিলেন, অনেক সুন্দর দেখেন।
বালিশ হিটার। হ্যাঁ,
আর ভিতরে কয়েলটা দেখেন, এই যে দেখেন এগুলো কিন্তু তামার কফার, এগুলো দেখছেন, একটু দেখা যাচ্ছে ক্লিয়ার ভাবে।
সম্পূর্ণ কপার। হুম, হ্যাঁ,
তো এগুলো কিন্তু অনেক সুন্দর, যাদের আসলে আমি মনে করেন যে এসির মতন, এসিটাও কিন্তু এই ধরনের, কিন্তু এসির মতন একটা জায়গাতে লাগা রাখবেন সেটাও করতে পারবেন। এই যে দেখেন, এটা আমি সিস্টেমটা দেখা দিলাম।
হুম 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 হুম,
জি বাজা, এটা দেখেন, এটা আমি একটু চালু করে দেখাই। এই যে দেখেন এখানে অন হচ্ছে, দেখছেন?
এই যে অন হয়ে গেছে।
আপনি কি 1000 চালাবেন না 2000 চালাবেন? এটা 2000 ওয়াটে চলে, এদিকে দিলে 1000 ওয়াট, আর এদিকে দিলে ফ্যানে কাজ করবে শুধু।
আচ্ছা, ও এইটাও 12 মাসি।
এটা 12 মাসে, এটা দেখেন এদিকে ফ্যানে কাজ করবে, এখানে দিলে 1000 ওয়াট।
হুম,
এখন দেখেন বাতাস দেখেন আপনি, এখানে অনেক আসলে এটা সরাসরি একটু আমি একটু দেখাই আপনাকে, একটু আমি টিস্যু দিয়ে দেখাই।
ভাই ছাড়ার সাথে সাথেই গরম। হুম
আসলে এগুলো তো সিরামিক্স কয়েল দিয়ে এগুলো বোঝা যাচ্ছে না আসলে বাতাসটা কেমন। এই যে দেখেন এগুলো বাতাসটা কেমন দেখেন একটু, দেখছেন এগুলা বাতাসটা দেখেন এগুলা, দেখছেন এগুলা বাতাসটা কেমন?
হুম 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 হুম, রাইট। হুম,
এগুলো সিরামিক্স কয়েল, এগুলো কিন্তু এমনভাবে বাতাসটা আসে কোনো শরীরের জন্য কোনো ক্ষতি করে না এগুলা।
দেখেন মাথার কাছেও কিন্তু রাখতে পারবেন।
জি জি জি, না না দিতে হবে না, এই জন্য এগুলো যে সিরামিক্স কয়েল।
আপনি গায়ে কম্বল দিলেন কিন্তু মুখে তো আর কম্বল দিতে পারতেছেন না। হুম
আর এগুলো কিন্তু আবার আরেকটা কথা বলি, মনে করেন রুম যদি ছোট হয় তো আপনি শর্টকাটে হয়, মানে রুম বেশি গরম হয়ে গেলে এটা অটোমেটিক কিন্তু অটো বন্ধ হয়ে যাবে, অটো সার্ভিসের সিস্টেম এটা বন্ধ হয়ে যাবে, আবার রুম ঠান্ডা হলে অটো চালু হবে।
হুম, অটো থার্মোস্ট্যাট দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
তো এগুলো সবগুলোর মধ্যে সিস্টেম একরকম। এই যে এখন বন্ধ করলাম, এই যে দেখেন এখন এখানে এটা অনেক জন্য অনেক সুন্দর।
হুম,
এটা হচ্ছে এই প্যাকেটটা হচ্ছে এটা, এটা 1207A, দেখছেন এগুলা প্যাকেটটা দেখছেন?
আচ্ছা, এটা মডেল হচ্ছে 1207। হ্যাঁ, রাইট।
এর ঠিক এগুলা বালিশ হিটারের মতো, এটা বালিশ দিয়ে আপনি বালিশের সামনে নাহলে যে কোনো এক জায়গাতে রাখে দিতে পারেন, বৃদ্ধ লোক থাকলে, ছোট বাচ্চা টাচ্চা থাকলে এটাও নিতে পারেন।
হুম, ওকে,
আর একবারে যদি ছোট যদি নেন এটা, এটা হচ্ছে একবার নবজাত বাচ্চা যাদের আছে ওদের জন্য আসলে সবচেয়ে বেটার।
এইটা। হুম।
আর যদি 100 স্কোয়ার ফিট অথবা 150 স্কোয়ার ফিট হলে এটা বেটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফ্যান হিটার,
এটাকে বলা হয় ফ্যান হিটার। জি, এটার প্যাকেটটা হচ্ছে এই যে দেখেন, এটা 1201, এটা মডেল নাম্বারটা।
এটা হচ্ছে 1201, 1201 এর এ।
জি, এ তো
ওকে, তাহলে প্রত্যেকটারই 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ওয়ারেন্টি আছে, যেটা নেন হবে।
হ্যাঁ,
এই যে এটা আপনাকে ইনশাল্লাহ আমি আবার দেখা দিচ্ছি। এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ সিরামিক্স, এই যে রিমোট, হ্যাঁ দামগুলো বলে দিচ্ছি।
তাহলে এগুলোর প্রাইস কেমন হবে?
এটা রিমোটে একটু মুভিংটা দেখা দিলাম, এই যে মুভিং কাজ করবে এখন।
হুম হুম হুম
আপনারা যদি একবারে বড় সাইজ এটা নেন 1201, কিন্তু আমি ডেলিভারি ফ্রি করে দিচ্ছি 1202, সরি 1202 যেটা বড় সাইজ।
হুম 1202। হ্যাঁ হ্যাঁ।
এটার মধ্যে কালার আছে দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে off white colour, white colour, দুইটা কালার, যেটা নেন দাম সেম সেম, কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হুম, white colour. কত?
এটা দিচ্ছি 4800 টাকা, 4800 টাকা।
4800।
কিন্তু ভাই এগুলো কিন্তু 6000 7000 টাকা দিয়ে কিন্তু পুরো শীত পড়লে কিনতে হবে।
শীত পড়লে অবশ্যই কিনতে হবে।
আমি আমার প্রবাসী ভাই যারা আছে ওদেরকে ওদের উদ্দেশ্যে বলতেছি, যদি আপনারা মার জন্য বাবার জন্য ফ্যামিলির জন্য কিনেন রুম হিটার কিনতে হবে।
হ্যাঁ।
শীত যে পরিমাণ যায় পরে 2-1 মাস যায় পরে অবস্থা খুব খারাপ করে এলায়।
হুম হুম।
আমরা ঢাকা শহরে হাত পা কাঁপা শুরু হয়ে যাবে, আর দেশে কি এটা তো আপনারা ভালো করে জানেন।
আচ্ছা, 4800 ডেলিভারি ফ্রি।
তো যার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, কিন্তু শীত পড়লে কিন্তু দাম বাড়ে যায়।
ওকে
শীতের আগে কিনেন ইনশাল্লাহ লাভবান হবেন আপনারা।
ওকে।
আচ্ছা গেল এটা।
হ্যাঁ
আর যদি এই একটা মডেল আছে, এটা হচ্ছে মডেলটা এটা, এই যে এটা 1209 এ, এটা দাম দিচ্ছি আমরা 3550 টাকা, 3550 টাকা একবার পানির দামে, ডেলিভারি ফ্রি, একবারে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, 1209। হুম, মাত্র 3550। এইটাও ডেলিভারি ফ্রি। আচ্ছা, ওকে।
আচ্ছা আর যেটা এটা, এটা মডেল নাম্বারটা হচ্ছে এটা, এই যে 1204 এ, এটাও মুভিং হবে 2000 ওয়াট।
হুম, 1204। হ্যাঁ,
এটা নিলে দাম পড়বে আপনার 2850 টাকা, 2850 টাকা।
2850। আচ্ছা, আর এইটা চমৎকার যে নতুন মডেল।
আর এটা হচ্ছে মডেল নাম্বারটা বলে দিই 1207।
হ্যাঁ।
এগুলো কিন্তু একটু বেশি বিক্রি করি, কিন্তু আমি এভারেজে দাম রাখবো। এটা নেন বা এটা নেন 2850 টাকা করে রেখে দেবো, মাত্র 2850 টাকা, ঠিক আছে।
হুম, মাত্র 2850। ওকে। আচ্ছা, 1201।
আর 1201 এটা একটু কম আছে, এটার দাম দিচ্ছি মাত্র 2550 টাকা, 2550 টাকা।
হুম, 2550। দেখেন, 2550 থেকে শুরু করে 4800 টাকা পর্যন্ত আপনারা নিতে পারবেন এবং প্রত্যেকটার সাথে কিন্তু ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
জি জি, সম্পূর্ণ ফ্রি। আচ্ছা এখন আপনারা কি বেলে নিবেন আর কি বেলে আমার শোরুমে আসবেন।
হ্যাঁ হ্যাঁ।
এখন এটা দেখেন, একটু আমি বলে দিই, এটা হচ্ছে AMANAT CROCKERIES।
হুম হুম
এটা দোকান নাম্বার হচ্ছে 127 নাম্বার, Biswas Builders মার্কেট।
হুম
এটা হচ্ছে নিচতলা গ্রাউন্ড ফ্লোর বলা হয়। তো যারা আমার দোকানে আসবেন তারা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আসি, অথবা আমাকে এই দুইটা নাম্বার, এই দেখেন এই দুইটা নাম্বার আমার কাছে কন্টিনিউ থাকে, এগুলোতে ইমো Whatsapp আছে। যারা বাইরে প্রবাসে থাকে ওরা Whatsapp ইমো করে আমার সাথে কথা বলে সবচেয়ে বেটার।
হুম। আচ্ছা।
আপনি ঢাকাতে যদি আসেন আমার শোরুমে, আপনি ঢাকা নিউ মার্কেটে কাঁচা বাজার আসি যে কোনো লোকেরা বলবেন, অথবা না চিনলে আমাকে এই নাম্বারে ফোন দিলে আমার লোক আছে, আপনাকে সরাসরি আমানত কুকারিজে নিয়ে আসবে 127 নম্বর দোকান।
হুম, ফোন দিবেন। হুম। আচ্ছা।
আর যারা ঢাকার বাইরে নেবেন এই মালগুলো কিন্তু আমি একটা জিনিস বলে দিই, ঢাকাতে অনেক ফ্যামিলি আছে ঢাকার বাইরে প্রবাসে থাকে, কিন্তু ওদের বাড়িতে বৃদ্ধ মা বাবা, কিন্তু আসলে কিন্তু এরা কিন্তু বাড়ির থেকে আইসে নিবে ওইরকম লোক কিন্তু কমে থাকে।
হুম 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 না। হুম।
তো আমার এই মালগুলা গ্রামে পর্যন্ত পৌঁছবে, গ্রামে, বাজারে, সদরে, যেখানে বলবেন। এটা হচ্ছে হোম ডেলিভারি, একবার হাতে হাতে দিয়ে আসবে। কিন্তু ভাই ঢাকার বাইরে নিলে আমাকে সামান্য কিছু টাকা বুকিং দিতে হবে, 500 টাকা বুকিং দিবেন।
আচ্ছা আচ্ছা।
আমাকে দেখি, এখানেও কিন্তু অনেক প্রতারক আছে, আপনার ভিডিও কল আমাকে দেখি শুনি আমার সাথে কথা বলি, 500 টাকা বিকাশ করুন আর বাকি টাকা মাল হাতে বেলে দিবেন, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আর ঢাকার ভিতরে কিন্তু সম্পূর্ণ cash on delivery, delivery charge ঢাকার বাইরে সারা বাংলাদেশে ফ্রি করে দিলাম, ফ্রি করে দিলাম।
hmm. ফ্রি থাকবে। অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, সাত্তার ভাইকে দেখবেন, তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
জি।
আর চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।